আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel ShortEarnBD. তো হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আরও দুইটা নতুন ইনকাম সাইট নিয়ে আসলাম। ইনকাম সাইটটি হচ্ছে যে দুইটা আমি আপনাদেরকে দেখাই, এই দুটো হচ্ছে ইনকাম সাইট। এখান থেকে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন হোয়াটসঅ্যাপ অ্যাড করে। তো কীভাবে কাজ করবেন, আপনারা যারা যারা এগুলোতে কাজ করেন, যেটা ওহো ক্যাশলিং ফাইভ এবং M four tax M four you mission blast, এগুলোতে কাজ করেন, আপনাদের কাছে একদম সহজ, একদম সহজভাবে এগুলোতে কাজ করতে পারবেন। এগুলোতে কাজ করার জন্য আপনারা এখানে একটা অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ক্লিক করার জন্য ক্লিক করবেন, ক্লিক করার পর একটু ওয়েট করবেন, অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। তো দেখেন এখানে আমার এটা ওপেন হয়ে গেছে। এটা ওপেন হওয়ার পর এখানে কীভাবে কাজ করবেন আমি দেখাই দিই। এখানে কাজ করার জন্য স্টার ট্যাক্সে ক্লিক করবেন। স্টার ট্যাক্স ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রি সিলেক্ট করবেন। তো আমি আমার কান্ট্রি সিলেক্ট করতেছি, তো আমি বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করতেছি। তারপর আপনারা এখান থেকে আপনাদের নাম্বার দেবেন। তো আমি একটা নাম্বার দিতেছি, নাম্বারটা দেবেন ওয়ান থেকে জিরো কাজ করবেন, এখান থেকে ওয়ান থেকে নাম্বারটা দিবেন। নাম্বারটা আমি দিয়ে দিতেছি। নাম্বার দেওয়ার পর গেট কোডে ক্লিক করবেন এবং বিশ সেকেন্ডের ভিতরে এখান থেকে আপনাদেরকে কোড দিয়ে দিবে। তো একটু ওয়েট করেন, এখানে আমার সাথে সাথে কোডটা দিয়ে দিবে। দেখেন এখানে কিন্তু আমার কোডটা দিয়ে দিচ্ছে এবং কোড এখানে কোডটা কপি করার পর উপরে যে একটা মেসেজ আসবে, মেসেজ ক্লিক করার পর এখানে কনফার্ম ক্লিক করবেন এবং আপনার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আমি আমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে নিতেছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আপনারা কোডটা পেস্ট করে দেবেন। তো আমি যে কোডটা পেস্ট করে দিতেছি, পেস্ট করে দেওয়ার পর এখান থেকে একটু সময় নেবে, দশ পাঁচ থেকে দশ সেকেন্ড। তো আপনার পাঁচ থেকে দশ সেকেন্ড ওয়েট করবো। ওয়েট করার পর অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। তো এইভাবে কাজ করবেন এবং এখন কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এটাও শিখিয়ে দেবো। তো দুটাতে কীভাবে কাজ করবেন দেখায় দিই। দুটাতে সেমভাবে কাজ করবেন এবং একটা হোয়াটসঅ্যাপ দুইটাতে অ্যাড করতে পারবেন। তো আপনারা কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে বোঝা দিতেছি যে একটা হোয়াটসঅ্যাপ আপনারা অ্যাড করবেন তিনটাতে। তিনটা কী কী, এটা এটা হচ্ছে ইয়াহো আর হচ্ছে ডাব্লিউ এইট জব আর ATM zero five, এই তিনটাতে অ্যাড করবেন এই একটা হোয়াটসঅ্যাপ। কারণ এই তিনটাতে বর্তমানে হোয়াটসঅ্যাপ ব্যান্ড হইতেছে না। এই mission blast, Cashlink five, tax M four you এগুলোতে হোয়াটসঅ্যাপ ব্যান্ড হইতেছে। তো আমি এখন এটাতে এটিএম ফোর এটাতে কাজ করে দেখাই দিতেছি। আর এখান থেকে কীভাবে উইথড্র দেবেন এটা আমি আপনাদেরকে বলে দিব, ওয়েট করেন, টাস্কটা কমপ্লিট করি। তো এখানে আমার ওপেন হইতেছে না নেট সমস্যার কারণে। তো আপনারা দুইটাতে সেমভাবে কাজ করবেন, সেম একই, দুটো হচ্ছে একই, একজনেরই ওয়েবসাইট, দুইটা অ্যাপস একজনেরই। তো এখানে কিভাবে কি করবেন আমি এটা দেখাই দিতেছি, ওয়েট করেন।
তো এখানে আপনারা হোয়াটসঅ্যাপ এভাবে অ্যাড করবেন সেমভাবে, দুইটা কিন্তু একই অ্যাপস, একজনেরই অ্যাপস, একটা ডেভেলপারের অ্যাপস। তো এখান থেকে কীভাবে উইথড্র দেবেন এটা শিখিয়ে দিই। উইথড্র দেওয়ার জন্য অ্যাকাউন্টে আসবেন, অ্যাকাউন্টে আসার পর উইথড্রয়ালে ক্লিক করবেন। উইথড্রয়ালে ক্লিক করার পর এখান থেকে কিন্তু বাংলাদেশ থেকে উইথড্র করতে পারবেন, বাংলাদেশ থেকে উইথড্র করতে পারবেন শুধু টিআরএক্সে। টিআরএক্স দেওয়ার পর টিআরএক্স দেবো, এখান থেকে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করবেন এবং এখান থেকে টিআরএক্সে অ্যাড্রেস দিবেন, বাইন্যান্সে অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে আপনার পাসওয়ার্ডটা দিবেন, যে অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন। দেওয়ার পর এখান থেকে সেভ শিওরে ক্লিক করবেন, শিওরে ক্লিক করার পর ব্যাকে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করার পর এখান থেকে your your will withdraw, এখানে উইথড্র কত উইথড্র দিবেন, এখান থেকে মিনিমাম পাঁচ হাজার উইথড্র দিতে পারবেন। তো আপনারা পাঁচ হাজার লিখবেন, এখান থেকে পাঁচ হাজার দেওয়ার পর এখান থেকে উইথড্র দিবেন, শিওরে ক্লিক করে উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার পর এখান থেকে আপনাদের টিআরএক্স টোয়েন্টি মানে বাইন্যান্সে উইথড্র হয়ে যাবে। আপনারা যদি আপনাদের যদি বাইন্যান্স না থাকে তাহলে আপনারা আমার মাধ্যমে উইথড্র নিতে পারেন। পাঁচ হাজার পয়েন্টে কত টাকা হয় আমি জানি না, কারণ আমি উইথড্র দিইনি, এটা আমার এক ফ্রেন্ড আমাকে দিচ্ছে ওয়েবসাইটটা। তো সেখানে আপনাদেরকে আমি এটা বলে দিলাম এবং ওয়েবসাইটটা দিলাম। এখান থেকে ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। তো মনে হয় আমার মনে হয় পাঁচ হাজার পয়েন্টে পঞ্চাশ টাকা, কারণ এখান থেকে প্রতি ঘন্টায় এখান থেকে প্রতি ঘন্টায় অনেক টাকা দিতেছে। এখান থেকে আপনাদের দেখি থাকছে, এখান থেকে আমার অ্যাকাউন্ট কই গেল, এই যে দেখেন এখান থেকে আমার অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গেছে। এটা এখান থেকে প্রতি ঘন্টায় মিনিমাম একশো বিশ পয়েন্ট দেয় আমার যা শুনছি। তো আপনারা এইভাবে কাজ করবেন, দুইটাতে একশো বিশ পয়েন্ট দেয় আপনার প্রতি ঘন্টা। তো এইভাবে সবাই সবাই কাজ করবেন। তো এখান থেকে আপনারা টুডে প্রতিদিন বোনাস ক্লেম করতে পারবেন। তো এখানে আমার মনে হয় আজকে তিরিশ বোনাস দিবে, তিরিশ পয়েন্ট ছয় ঘন্টা পরে দিবে, সাইন আপের ছয় ঘন্টা পরে। তো আপনারা সকলে এইভাবে কাজ করুন। এখানে দেখা দিয়ে এভাবে এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আমার ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে যাবেন। তো আজকে ভিডিওতে ভয়েসগুলো ভালোভাবে দিতে পারতেছি না, একদম ভালো কেমন করে দেখে নেবেন, আমি একটু অসুস্থ সে কারণে। তো এখান থেকে অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে টেলিগ্রামে আসবে, টেলিগ্রামে আসার ভিডিওর পিন কমেন্টে যাবেন। পিন কমেন্টে যাওয়ার পর যে এটা লিঙ্ক দেওয়া থাকবে, যে এই এই লিঙ্ক এটা লিঙ্ক দেওয়া থাকবে, এটা লিঙ্ক, এই লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা লিঙ্কে ক্লিক করার পর সরাসরি এখানে আসবেন। এখানে যে দেখেন ওয়ান এবং টু দেওয়া আছে, এখান থেকে এক নাম্বার ক্লিক করে একটা অ্যাকাউন্ট করবেন এবং দুই নম্বরে ক্লিক করে দুইটা অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট কীভাবে করবেন এটা শিখিয়ে দিতেছি। অ্যাকাউন্ট করার জন্য এখান থেকে ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং এগেইন পাসওয়ার্ড, মানে যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছেন সেম পাসওয়ার্ড এখানে দেবেন এবং এখানে রেফারেল কোডটা বসে থাকবে। তো এই কোডটা বসে থাকবে, পরে রেজিস্টারে ক্লিক করবেন, অটোমেটিকলি রেজিস্টার হয়ে যাবে। তারপরে এখান থেকে প্লে স্টোর থেকে অ্যাপস নামাবেন অথবা এখান থেকে অ্যাপস নামাইতে পারেন। এই অ্যাপসটা হচ্ছে প্লে স্টোরের, দুইটা অ্যাপসই প্লে স্টোরের। তো আপনারা ওইখানে অ্যাপসে যাওয়ার পর ডাউনলোড, উপরে ডাউনলোড আইকন দেওয়া থাকবে। তো এটাও সেমভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, এখান থেকে নাম্বার দেবেন, পাসওয়ার্ড দেবেন এবং এগেইন পাসওয়ার্ড দেবেন, তারপরে করবেন। এখান থেকে আপনার কীভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন এটা দেখা দিই। ওয়েবসাইটে যাওয়ার পর আপনাদের এই যে এরকম অপশন আসবে, তো এটা ওপেনই হচ্ছে না আমার।
এই যে এই যে দেখেন ডাউনলোড অ্যাপস ওয়েবসাইটে এখানে লেখা থাকবে আপনার ডাউনলোড অ্যাপস, এখানে ক্লিক করার পর সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর অ্যাপসটা ডাউনলোড করবেন, যদি অ্যাপস ডাউনলোড করতে চান। ডাউনলোড করে ওপেন করবেন, ওপেন করার পর এরকম আসবে, ঠিক আছে। তো এইভাবে কাজ করবেন। তো আরও আরও অনেক ইনকামের সাইট দেখা দিই আপনাদেরকে। এখানে আমার টেলিগ্রামে আরও অনেক ইনকাম ইনকামের সাইট দিচ্ছি, তো এখান থেকে ইনকাম করতে পারবেন। যেটা হচ্ছে আমার নিজস্ব বট, আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হলে আমার এই বটে কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। এই বট থেকে অনেকে অনেকেরই টাকা আমি পেমেন্ট করছি। তো এরকম আমার মতো বট বানিয়ে কীভাবে টাকা ইনকাম করতে চান এরকম ভিডিও আসবে কালকে, তো অথবা আজকেও আসতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।